আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তৃতীয় বর্ষের Restoration and eighteen century fiction exam ছিল। আলহামদুলিল্লাহ আমাদের মানে আগের এক্সামগুলোর মতোই একদম সব কিছুই কমন পড়েছে। Part A, B, C everything common পড়েছে। শুধুমাত্র যে সাজেশনস থেকে কমন পড়েছে সেটা না, আমি কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো একদম লাইন বাই লাইন অর্থসহ সহজ ভাষায় বুঝিয়ে দিয়েছিলাম, পড়িয়েছিলাম, সেখান থেকেও কমন এসেছে। ইভেন রিভিশন হিসেবে একটা লাস্ট ভিডিও দেওয়া হয়েছিল, এক ভিডিও থেকেই তিনটা প্রশ্ন কমন এসেছে ব্রড। তো যারা প্রস্তুতি খুব ভালো নিতে পারেননি, নেক্সট এক্সামগুলো আমি বলবো যে অবশ্যই আমাদের পেইড কোর্সগুলো নেবেন, কারণ আমাদের পেইড কোর্সে মোটামুটি আপনাদের হাতে যদি একদিন দুই দিন সময় বা তিন দিন যতটুকুই থাকুক না কেন, আপনি একদম কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন, সেখান থেকে এক্সামও খুব ভালোভাবেই দিতে পারবেন। পেইড কোর্স নিতে হলে শুধুমাত্র এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক নাম্বারে আপনাকে ইনবক্স করতে হবে। ইনবক্সে রিপ্লাই পেতে কিছুটা দেরি হলে হতে পারে, অসুবিধা নেই, আপনি একটু অপেক্ষা করবেন। অবশ্যই আমাদের কোনো অ্যাডমিন বা আমি নিজে আপনাদেরকে কোর্স অ্যাক্সেস দিয়ে দিব। আর কোর্স ফি মাত্র প্রতি বিষয় চারশো টাকা, তাই আপনারা খুব দ্রুত কোর্স অ্যাক্সেসগুলো নিয়ে নেবেন। এবং আপনারা যদি বাকি যে এক্সামসগুলো আছে, তৃতীয় বর্ষের এক্সাম চলছে আর কি, বাকি যে এক্সামগুলো আছে সবগুলোর কোর্স একসাথে নিয়ে নিলে আপনারা এখানে একটা ডিসকাউন্টও পাবেন। এতে আপনাদেরও সুবিধা হবে, আমারও একটু সুবিধা হবে, আমাকে বারবার রিপ্লাই করতে হবে না। তো আশা করবো আমাদের আগামী এক্সামগুলো আমাদের কমন পড়বে, সবার এক্সাম ভালো হবে। আল্লাহ হাফিজ।